তো একটা বছর যাবত আমরা জল পাই না। কার কাছে যাই? মন্ডলের কাছে যাই, প্রধানের কাছে যাই, সবার কাছে যাই, মেম্বারের কাছে যাই, কিন্তু জলের সুবিধা।
আধার কার্ডের জেরক্স নিছে, সব কিছু নিছে, কইছে জল দাও হইব, ঠিক আছে জল দাও, এখন জল যায় না।
HarGharJal হর ঘর নল, জলজীবন মিশনের এই উচ্চাকাঙ্ক্ষী প্রকল্পের মাধ্যমে প্রতিটি ঘরে নিরাপদ পানীয় জল পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল সরকার। দীর্ঘদিন ধরে এই প্রকল্পের প্রশংসা শোনা গেলেও রাজ্যের একাধিক এলাকায় এখনও প্রকৃত চিত্র সম্পূর্ণ ভিন্ন। উত্তর ত্রিপুরার তেলিয়ামুড়া মহকুমার উত্তর কৃষ্ণপুর এলাকায় আজও বহু মানুষ প্রতীক্ষা করছেন সেই প্রতিশ্রুত জলের জন্য। স্থানীয়দের দাবি, এক বছর পূর্বে বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়ার কথা বলে তৈরি করা হয় সাপ্লাই পয়েন্ট। প্রত্যেক পরিবার থেকে সংগ্রহ করা হয় কাগজপত্র। প্রতিশ্রুতি দেওয়া হয় খুব শীঘ্রই কল খুললেই মিলবে জল, কিন্তু বাস্তবে এক ফোঁটাও জল আসেনি। কল আছে, জল নেই। প্রতিদিন সরকারি কল বা পাশের গ্রাম থেকে জল এনে খেতে হয়। এটাই কষ্টের জীবন। এলাকাবাসীর অভিযোগ, স্থানীয় গ্রাম প্রধান লিটন মল্লিক সহ প্রশাসনের একাধিক স্তরের নেতা বিষয়টি জেনেও চুপ করে বসে আছেন। সরকারি খাতে কোটি কোটি টাকা বরাদ্দ হলেও বাস্তবে অনেকেই এখনো বঞ্চিত। জলজীবন মিশনের HarGharJal কি শুধুই কাগজে কলমে সীমাবদ্ধ, নাকি কিছু মানুষের অবহেলায় মুখ থুবড়ে পড়েছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য? উত্তর কৃষ্ণপুর আজ এক প্রতীক, একটি অব্যবস্থার প্রতীক, যেখানে প্রতিশ্রুতি আছে কিন্তু পানীয় জল নেই। সরকার কি জবাব দেবে, এটাই এখন বড় প্রশ্ন।
জলের পাইপ আজকে এক বছরের উপর হয়েছে, পাইপ বয়ে গেছে। এরপরে মনে করেন 3 মাস পরে এরা ওই খুঁড়ি দিয়ে গেছে প্লাস্টার করে। এরপরে 2 মাস পরে এরা একটা পাথর বানাই গেছে ওই খুঁড়ির পয়েন্টের। এরপরে 1 মাস পরে একটা কাগজ লাগাই গেছে। আজকে এক বছর যাবত এটা ওই ইটের মধ্যে আছে, কিতা জানি এটার মধ্যে একটা সাপ্লাই পয়েন্ট লেখা, এটা আমরা ইংলিশ বুঝি না।
কাগজটা কিতা কাগজ লাগাই দেখছে? আচ্ছা,
তারপরে আজকে একটা বছর যাবত আমরা জল পাই না। এই জলের ভুক্তভোগী কইতে কইতে আর শেষ। কার কাছে যাই? মন্ডলের কাছে যাই, প্রধানের কাছে যাই, সবার কাছে যাই, মেম্বারের কাছে যাই, কিন্তু জলের সুবিধা আপনি নিজেও দেখতে যাইতে পারেন, পয়েন্টই একদম ল্যাংড়া হয়ে খাড়া হয়ে গেছে।
আধার কার্ডের জেরক্স নিছে, সব কিছু নিছে, কইছে জল দাও হইব, ঠিক আছে জল দাও, এখন জল যায় না।
কেডা করছিল কাজটা করতে পারেন না আপনি?
না, এর তো আমি চিনি না দাদা।
আধার কার্ড কই নিয়ে দিচ্ছেন?
আধার কার্ড নিয়ে দিছি, কার্ড দিয়ে দিছি আধার কার্ড প্রধানের ভাই।
তেলিয়ামুড়া থেকে মৃন্ময় রায় রিপোর্ট, The News 9।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।